হ্যালো বন্ধুরা, BANGLA BONDHU SAJAL চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আগের দিন আমরা সমাস থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখেছিলাম। আজকে তার দ্বিতীয় পর্ব। আজ গুরুত্বপূর্ণ পঁচিশটি সমাসের প্রশ্ন নিয়ে এসেছি। চলুন তাহলে শুরু করা যাক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যে সমাসে অন্য পদের অর্থ প্রাধান্য পায়। কোন সমাসে অন্য পদের অর্থ প্রাধান্য পায়? অপশান আছে বহুব্রীহি, দ্বন্দ্ব, কর্মধারয়, দ্বিগু। তাহলে এর সঠিক উত্তর হবে বহুব্রীহি সমাস, যে সমাসে অন্য পদের অর্থ প্রাধান্য পায়। দ্বন্দ্বতে উভয়, কর্মধারয়তে পরপদ আর দ্বিগুতে পরপদ। তাই সঠিক উত্তর হলো অপশন ক, বহুব্রীহি সমাস। পরেরটা, যেটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ নয়। ব্যতিহার বহুব্রীহি নয়, ব্যতিহার বহুব্রীহিতে পারস্পরিক ক্রিয়া বিনিময় বোঝায়। কানাকানি, হাতাহাতি, লাঠালাঠি আর চুলোচুলি। হাতাহাতি, লাঠালাঠি, চুলোচুলি তিনটাই কিন্তু ব্যতিহার বহুব্রীহি সমাস। কানাকানিটা নয়, সঠিক উত্তর হবে ক, কানাকানি। এবার আমাদেরকে দেখতে হবে কানাকানি বানানটা। কানাকানি বানান যদি হ্রস্বই থাকতো তাহলে কিন্তু ব্যতিহার বহুব্রীহি হতো, কানে কানে যে কথা বা মন্ত্রণা। কিন্তু এখানে যেহেতু দীর্ঘই আছে তার জন্য এটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ, কানা ও কানি। তাহলে সঠিক উত্তর হলো অপশন ক, কানাকানি। বানানটা যদি হ্রস্বই থাকতো তাহলে কিন্তু ব্যতিহার বহুব্রীহি সমাস হতো, এটা মনে রাখতে হবে। আঠাশ নম্বর প্রশ্ন, চিরসুখী পদটি কোন সমাসের উদাহরণ? করণ তৎপুরুষ, কর্ম তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ না সম্বন্ধ তৎপুরুষ? চিরসুখী এর ব্যাসবাক্য করলে হবে চিরকাল ব্যাপী সুখী। তাহলে এটি হলো ব্যাপ্তি তৎপুরুষ সমাসের উদাহরণ। অপশন গ হলো সঠিক উত্তর। উনত্রিশ নম্বর প্রশ্ন, কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলা হয়? তাহলে কৃদন্ত পদ, তার পূর্বে একটা পদ থাকে, দুটোই মিলে একটা নতুন সমাস গঠিত হয়। কৃদন্ত পদের পূর্বে যে পদ বসে তাকে আমরা বলি উপপদ। তাহলে গ হলো সঠিক উত্তর। তিরিশ নম্বর প্রশ্ন, যাকে তুলনা করা হয়, যাকে তুলনা করা হয় তাকে কি বলা হয়? উপমেয়, উপমান, সাধারণ ধর্ম না রূপক? তাহলে যাকে তুলনা করা হয় তাকে বলা হয় উপমেয়, যার সাথে তুলনা করা হয় তাকে বলা হয় উপমান, আর যে ধর্মের ভিত্তিতে তুলনা করা হয় তাকে আমরা বলি সাধারণ ধর্ম। তাহলে এর সঠিক উত্তর হলো উপমেয়, ক হলো সঠিক উত্তর। একত্রিশ, সমাস যা ঘটায়, তা সমাসে কি ঘটে? সংক্ষেপ, মিলন, বিস্তার না বিভেদ? তাহলে আমরা জানি সমাসে ঘটে সংক্ষেপ, তাহলে ক হলো সঠিক উত্তর। বত্রিশ নম্বর প্রশ্ন, যে সমাসে পূর্বপদ অব্যয় হয়, তাহলে কোন সমাসে পূর্বপদ অব্যয় হয়? এর সঠিক উত্তর হবে অপশন খ, অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাসের পূর্বপদ অব্যয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, রক্তদান শিবির যে সমাসের উদাহরণ? রক্তদান শিবির নিত্য, অব্যয়ীভাব, বাক্যাশ্রয়ী না কর্মধারয়? তাহলে কোন একটা বাক্য বা বাক্যাংশকে অবলম্বন করে যদি সমাস গঠিত হয় তখন তাকে বলা হয় বাক্যাশ্রয়ী সমাস। এটি হলো বাক্যাশ্রয়ী সমাসের উদাহরণ, অপশন ক সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর প্রশ্ন, প্রাদি সমাস যে সমাসের নামান্তর? তাহলে প্রাদি সমাস কোন সমাসকে আমরা বলবো? কর্মতৎপুরুষ, উপসর্গ তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ না অলপ সমাস? প্রাদি সমাস বলা হয়, অপশন খ হলো সঠিক উত্তর, উপসর্গ তৎপুরুষ সমাসকে।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, উপপদ শব্দের অর্থ কি? উপপদ তৎপুরুষ সমাসে উপপদ শব্দের অর্থ কি? সমীপবর্তী পদ, সমপদ, সংখ্যাবাচক পদ না সমার্থক শব্দ? তাহলে উপপদ শব্দের অর্থ হলো সমীপবর্তী পদ, কৃদন্ত পদের পূর্বে বসে, নিকটে বসে। তাহলে অপশন ক হলো সঠিক উত্তর, সমীপবর্তী পদ। ছত্রিশ নম্বর প্রশ্ন, যেটি সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ। অপশন আছে সপরিবার, স্বধর্ম, পীতাম্বর আর দশানন। দশানন হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি, দশ আনন যার, পীতাম্বর হচ্ছে পিত অম্বর যার, এটি সমানাধিকরণ বহুব্রীহি। স্বধর্ম হচ্ছে সমান ধর্ম যাদের, এটিও সমানাধিকরণ বহুব্রীহি। সপরিবারের ব্যাসবাক্য করলে হবে পরিবারের সহিত বর্তমান। তাহলে ছত্রিশের উত্তর হলো অপশন ক, সপরিবার সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, রাতকানা যে সমাস। রাতকানার ব্যাসবাক্য হবে রাতে কানা। তাহলে এটি হলো অধিকরণ তৎপুরুষ সমাসের উদাহরণ। অপশন খ হলো সঠিক উত্তর। আটত্রিশ নম্বর প্রশ্ন, কথামৃত যে সমাসের উদাহরণ। কথামৃত, তাহলে এর ব্যাসবাক্য করলে হবে কথা অমৃতের ন্যায়। তাহলে এটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। অপশন ক হলো সঠিক উত্তর। উনচল্লিশ নম্বরের প্রশ্ন, হাঁটাহাঁটি এর ব্যাসবাক্য। হেঁটে হেঁটে কাজ, কেবল হাঁটা, হাঁটাও হাঁটি, সব ভুল। তাহলে হাঁটাহাঁটি কিন্তু পারস্পরিক ক্রিয়া বিনিময় হয়নি, এটা কিন্তু ব্যতিয়ার বহুব্রীহি সমাস নয়। তাহলে হেঁটে হেঁটে কাজ এটা বোঝাবে না। তাহলে হাঁটাহাঁটি মানে হচ্ছে কেবল হাঁটা। তাহলে উত্তর হবে অপশন খ, কেবল হাঁটা, এটি নিত্য সমাসের উদাহরণ। চল্লিশ নম্বর প্রশ্ন, জীবনহারা যে সমাস। জীবনহারা এর ব্যাসবাক্য করলে হবে জীবন হারিয়েছে যে। তাহলে এটি হলো উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। অপশন খ হলো সঠিক উত্তর। একচল্লিশ নম্বর প্রশ্ন, কাকাবাবু ব্যাসবাক্য করতে হবে। কাকা যে বাবু, যিনি কাকা তিনিই বাবু, কাকার বাবু না কাকাও বাবু? তাহলে এটা সহজ, কাকাবাবুর ব্যাসবাক্য হবে যিনি কাকা তিনি বাবু, সাধারণ কর্মধারয় সমাস। অপশন খ হলো সঠিক উত্তর। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, যেটি নিমিত্ত তৎপুরুষ সমাসের উদাহরণ। নিমিত্ত তৎপুরুষ নিমিত্তকারকের অনুসর্গ লোপ পাবে। রান্নাঘর, ঘর মোছা, রথ দেখা, রত্নাকর। রত্নাকর হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ, রত্নের আকর। রথ দেখা, রথকে দেখা কর্মতৎপুরুষ। ঘর মোছা, ঘরকে মোছা কর্মতৎপুরুষ। রান্নাঘর, রান্নার নিমিত্তে ঘর, এটি হলো নিমিত্ত তৎপুরুষের উদাহরণ। তাহলে অপশন ক হলো সঠিক উত্তর। যেটি দ্বিগু সমাস, নবরত্ন, বস্তাবন্দি, কলাবেচা আর ইন্দ্রজিৎ। দ্বিগু সমাসের পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ হয়, তাহলে এখানে অপশনের মধ্যে নবরত্ন হচ্ছে সঠিক উত্তর, নবরত্নের সমাহার। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বরের অনুগামী যাত্রী সমান বরযাত্রী যে সমাসের উদাহরণ। তাহলে দেখতে পাচ্ছি আমরা মধ্যপদ আছে একটা অনুগামী, এটা লোপ পাচ্ছে, তার জন্য এটি হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাসের দৃষ্টান্ত। অপশন ক হলো সঠিক উত্তর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জয়ধ্বনি ব্যাসবাক্য করতে হবে। জয়ধ্বনির ব্যাসবাক্য কি হবে?
জয় সুলভ ধ্বনি, জয়ের ধ্বনি, জয়সূচক ধ্বনি না জয়কে ধ্বনি? এর সঠিক ব্যাসবাক্য হবে অপশন গ, জয় সূচক ধ্বনি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, শশ ব্যস্ত যে সমাসের উদাহরণ। শশ মানে খরগোশ আর ব্যস্ত সাধারণ ধর্ম, তাই খরগোশের মতো ব্যস্ত, শশন নেই ব্যস্ত, তাহলে সাধারণ ধর্ম থাকলে সেটা উপমান কর্মধারয় সমাস হয়। তাহলে ছেচল্লিশের উত্তর হলো অপশন খ, উপমান কর্মধারয় সমাস। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, সংযোজক অব্যয় ব্যবহার করা হয় কোন সমাসে? তাহলে সঠিক উত্তর হবে অপশন ক, দ্বন্দ্ব সমাসে। ও, আর এবং এগুলো সংযোজক অব্যয়, তার মধ্যে ও বেশিরভাগ সময় ব্যবহার করা হয় দ্বন্দ্ব সমাসে। তাহলে সঠিক উত্তর হলো দ্বন্দ্ব সমাস। আটচল্লিশ নম্বর প্রশ্ন, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য পায় কোন পদের? তাহলে দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য পায় উভয় পদের, দিন ও রাত্রি সমান হচ্ছে দিন রাত্রি। তাহলে এর উত্তর হলো অপশন ক, উভয় পদের। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অনুদান যে সমাসের উদাহরণ। অনুদান, তাহলে অনুদানের ব্যাসবাক্য করলে হবে দানের সদৃশ। তাহলে এটি হলো অব্যয়ীভাব সমাসের উদাহরণ, অপশন ক সঠিক উত্তর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, ব্যাসবাক্যের অপর নাম কি? তাহলে ব্যাসবাক্যের অপর নাম কোনটি? সমাসবদ্ধ পদ, সমস্ত পদ, বিগ্রহ বাক্য না সব ঠিক? তাহলে ব্যাসবাক্যের অপর নাম হচ্ছে বিগ্রহ বাক্য। গ হলো সঠিক উত্তর। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।